এবার এক ভক্তের গায়ে হাত তুললেন শ্রাবন্তী। মিডিয়ার সামনে ঘটনাটা ঘটায় ভিডিওটি বর্তমানে বেশ ভাইরাল। এ নিয়ে সমালোচনার মুখেও পড়েছেন অভিনেত্রী। তবে কি ঘটেছিল যার জন্য প্রকাশ্যে এরকম আচরণ করতে বাধ্য হয়েছেন অভিনেত্রী? জানা যায়, স্টেজ প্রোগ্রামে আসার সময় প্রচুর ভিড়ের মধ্যে পড়েন শ্রাবন্তী। জ্যাম খেটে স্টেজে ওঠার এক মুহূর্তে শ্রাবন্তী তার এক ভক্তের কাছে হেনস্থার শিকার হন, যার কারণে এতটা রেগে গিয়ে সেই মানুষটির গায়ে হাত তোলেন শ্রাবন্তী। তবে শ্রাবন্তীর এই বিষয়টি নিয়ে কেউ শ্রাবন্তীকে সাপোর্ট করছেন তো কেউ নেগেটিভ কথাও বলছেন। যাদের মধ্যে একজন লিখেছেন, এত ভিড়ে হয়তো অজান্তে ভুল হয়েছে, তাই বলে একজন অভিনেত্রী হয়ে একজন ভক্তের গায়ে এরকম হাত তোলা তোমার মোটেও উচিত হয়নি। আরেকজন লিখেছেন, শ্রাবন্তী সত্যি অনেক খেপে গেছে দেখছি। কেউ বা লিখেছেন, মিডিয়ার লোকদের আসল রূপ আসলে এটাই। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, ভক্তের গায়ে হাত তুলে শ্রাবন্তী ঠিক করেছে নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।